এটা কি লাদাখ? মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন যদি ব্রেক ছেড়ে দিই খুঁজেও পাওয়া যাবে না। অনেক ভয়ঙ্কর রাস্তা, অনেক ভয়ঙ্কর। আল্লাহ আল্লাহ রক্ষা। কত করে এগুলা?
এমন এমন 600।
Tata tata tata. আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো আমি আছি এখন বগালেক পাড়া আর্মি ক্যাম্প। দেখেন অবস্থা, তো আমাদের ভাই ব্রাদাররা দেখেন। তো বগালেক থেকে আমরা এখন থানচির উদ্দেশ্যে রওনা করছি। রাত্রেবেলা আসছিলাম অনেক কষ্ট করে, এখানে আস্তে আস্তে প্রায় রাত 8টা হয়ে গেছিল। তো রাত্রে ভিউটা দেখি নাই, তো দেখেন ভিউ দেখেন, ওয়াও মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন মাথা নষ্ট পুরোটাই। এটা কি লাদাখ নাকি বগালেক বোঝাই তো যাচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিউটা দেখেন কি অস্থির লেভেলের ভিউ রে ভাই। বগালেকের সৌন্দর্য, রাত্রে যখন আসতেছি এই যে পাহাড়গুলা দেখতেছি রাতের অন্ধকারে একটু একটু, তখন মনটা কাছুমাচু করতেছে, কেন সকালবেলা আসলাম না, এটাই আফসোস করছিলাম শুধু। দেখেন কি নিচু, ভাই রে আল্লাহ বর্ষা বর্ষা। দেখেন একদম ডাউন হিল, একদম ডাউন হিল। আল্লাহ আল্লাহ আল্লাহ, একদম ডাউন হিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা একদম ডাউন হিল, একদম ডাউন, একদম ব্রেক করে করে নামতে হচ্ছে। এখানে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এখনো যদি ব্রেক ছেড়ে দিই খুঁজেও পাওয়া যাবে না, এরকম অবস্থা। দেখেন কি পাহাড়ের সৌন্দর্য দেখবো নাকি ব্রেক ধরবো, এই অবস্থা। তো যেমন সৌন্দর্য তেমন ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর রাস্তা, অনেক ভয়ঙ্কর। আল্লাহ আল্লাহ রক্ষা কর। দেখেন অবস্থা, দেখেন দেখেন অবস্থা, এত যে ডাউন, দারুণ একটা অভিজ্ঞতা। দেখেন অবস্থা, দেখেন কত ডাউন। দেখেন প্রকৃতি যেমন ভয়ঙ্কর তেমন সুন্দর, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। আলহামদুলিল্লাহ ক্লাসটা এখন ছাড়লাম। এখন উঠতেছি একদম আপ, একদম আপ হিল। দেখেন পাহাড় আর পাহাড়, পাহাড়ের মজা হচ্ছে এটা। এটা শৈলপাথর একদম পাহাড়টা, নিচে সব কলা গাছ, কলা ধরছে দেখেন। কলা এখান থেকে সারা বাংলাদেশে যায়। বৃষ্টির পানিতে পাহাড় ধসে, দেখেন মাটিগুলা পড়ছে এখানে রাস্তায়। তো যারা বাইকাররা আসবেন একটু দেখে শুনে চালাবেন। আম দেখেন, আম, পাহাড়ি আম। দাদা আদাব, আম এগুলা বর্মা আম, কত করে এগুলা?
বড়মা আম। এমন এমন 600।
এক মণ 600 টাকা। বিক্রি করবেন কোথায়?
এই রুমা মানুষ লই সদ মানুষ।
ও তো সদাগর আসবে না? আচ্ছা ঠিক আছে। দেখেন এক মণ মাত্র 600 টাকা। কেন দিদি ওরা পিছনে কলসি করে পানির জন্য যাচ্ছে। <laughs> অবস্থা। Tata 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 tata. এই বি পয়েন্টটা দেখেন, দেখেন অবস্থা, ভিউটা দেখেন, জাস্ট ওয়াসাম একটা ভিউ। বান্দরবান আসলে ভূস্বর্গ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর ভিউ। অবস্থা দেখেন, সামনের ভিউটা দেখেন, পাহাড়, পাহাড়ের তলদেশে ছোট্ট একটা নদী বয়ে গেছে, দেখা যাচ্ছে না কলা গাছের জন্য। সামনে একটা ব্রিজ দেখেন, এদিকে দেখা যাবে কি সুন্দর পাহাড়, পাহাড়ের তলদেশে নদী, সাঙ্গু নদী হতে পারে। এদিকে দেখেন, এদিকেও সেম অবস্থা। ওই যে মাছ ধরতেছে অনেক দূরে। এ হচ্ছে অবস্থা। সেগুন গাছের বাগান দেখতে খুব সুন্দর, সারি সারি সেগুন গাছ। আমরা রোয়াংছড়ি উপজেলার 12 মাইল বাজারে চলে আসছি। এটা হচ্ছে 12 মাইল বাজার। তো এখানে এসে চা নাস্তা খেলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। তো এখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম থানচি যাব না, কারণ আমাদের সাথী ভাই মনিরুজ্জামান ভাই হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে আমাদের থানচি প্রোগ্রাম ক্যান্সেল করতে হয়েছে, থানচি যাওয়া হচ্ছে না। এখন আমরা বান্দরবান শহরের কাছাকাছি একটা শৈলপ্রপাত ঝর্ণা আছে, ওইটা দেখবো। শৈলপ্রপাত ঝর্ণাটা দেখে বান্দরবান শহরে গিয়ে জুমার নামাজটা পড়বো। আজকে শুক্রবার, তো জুমার নামাজ পড়ে খেয়ে দিয়ে আমরা ইনশাল্লাহ বাড়ির পথে রওনা করবো।